আর শালা কুকুর গোবিন্দ আঙ্গুর বোঝে নাকি? মাটি টাটি বেছে গাঙ্গা হেতা। এই কথা বলছেন নাই বুঝেন? কথা বলছেন না? গোবিন্দ কছে নাকি রে অর্জুন মাটি মাটি ছাড়ি দেয়, ছাড়ি দিয়ে মালা তিলক দেয়, কিন্তু গোবিন্দ গোবিন্দ করে বেড়াও কুকুর। এখন কছে তুই যদি কাজ না করে মুই তোকে মারিম অর্জুন, মুই তোকে মারিম, কর নিজের ধর্ম ধারণ কর, নয় তোকে মারিম। বুঝে না? বিশ্বরূপ দেখা যায় না? নেই দেখায়? কার রূপ দেখা যায়? কৃষ্ণ রূপ দেখা যায় না নারায়ণের রূপ দেখা যায়? ওই দেখো তোকে দেখ আছে শঙ্খ চক্র গদা দেয়। বিশ্বরূপ কা আছে? নারায়ণ আছে না? নারায়ণ দেখায় নাই? এক হাতে শঙ্খ, একটা চক্র, গদা, পদ্ম, সমস্ত গ্রহ নক্ষত্র বিনাশ হবার নিচ্ছে, ঢুকে মাঝে বিনাশ হবে, ফির আত্মাগুলো বাইরে হওয়ার নিচ্ছে, দেখা না? ভাই এই যে কাহানি কন, আমরা হলাম মহাজ্ঞানী হচ্ছি। আমার এখন বাপ ঠাকুর পূর্বপুরুষের ভোতাই আসলো, আমরা এখানে মহাজ্ঞানী হচ্ছি। হ্যাঁ, গুরু চরণত মাইয়া টাকা দিলাম, বেটি টাকা দিলাম, বেটি টাকার ইজ্জত মারিল, মাইয়াটার ইজ্জত মারিল, হ্যাঁ বেটার সারা গুলাম বানাইল, শালা শুয়োর বাচ্চা গুরু। সত্য না মিথ্যা? মাটি দিলাম, ঘাটি দিলাম, সত্য।